এই গাছ আধা খাওয়া না, এটা কি নিয়ম শুভ?
ভাঙে গেছে।
হ্যাঁ, ডিসকোয়ালিফাই ডিসকোয়ালিফাই।
रुको जरा, सबर करो।
আসসালামু আলাইকুম গাইস, মাইসেলফ শাহপরান শুভ। তো welcome to back the legend ফ্রেন্ডের আরো একটি নতুন ভিডিওতে। সো গাইস, অনেকদিন পর আপনাদের সামনে নতুন একটা Vlog নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমাদের লাস্ট ব্লগটা ছিল হচ্ছে আরাফাতের বার্থডে নিয়ে। তো আজকে আমাদের ব্লগটা হচ্ছে একটু ফুড চ্যালেঞ্জের দিকে। সো আজকের ফুড চ্যালেঞ্জটা হচ্ছে স্পাইসি noodles challenge. তো এর আগে আমরা এক বছর আগে একটা স্পাইসি noodles challenge করছিলাম, বাট ওটাতে একটু প্রবলেম হয়ে গেছে। তো দীর্ঘ এক বছর পর আমরা আবারও স্পাইসি noodles challenge করতেছি। তবে আজকে আমরা একদম অরিজিনালি স্পাইসি মানে Hot spicy noodles আমরা আজকে আনছি। তো আজকে আমার সাথে এই চ্যালেঞ্জটা করবে হচ্ছে আরাফাত আর ফাহিম। তো ক্যামেরার পিছনে ফাহিম আছে আর আরাফাত একটু পরে আসতেছে। তো এখন আমরা চলে যাব ফাহিমের কাছে, আসলে ফাহিমের অনুভূতিটা কি আজকের এই স্পাইসি noodles challenge ঘিরে।
সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আরেকটা নিউ ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে চ্যালেঞ্জটা কি নিয়ে এটা আমি জানতাম না, আমি এই যে একটু আগে জানছি। সো বললো যে স্পাইসি noodles, তো কেমন হবে সেটা জানি না।
জিতবি।
তো জিতুম তো এটা ইনশাল্লাহ আমি, কারণ হ্যাঁ বিগত চ্যালেঞ্জগুলা দেখতে পারবেন আপনারা যে সবগুলাতে আমি জিতছি, ফার্স্ট হয়েছি। তো এবারও আমার অনুভূতি কাজ করতেছে আমি ফার্স্ট হব। সো দেখা যাক ভিডিওতে।
আর গাইস আমাদের মধ্যে কিন্তু ফাহিম সবচেয়ে বেশি সাধক, আর বিষয়টা হলো ফাহিম সবচেয়ে বেশি ঝাল খায়। সো আমার মনে হয় চ্যালেঞ্জের যাওয়ার আগে আমার মনে হচ্ছে যে আজকে ফাহিম জিতবো, কিন্তু বাকিটা দেখা যাক কি হয়। সো একটু পরে আপনার সাথে দেখা হচ্ছে। তো সো গাইস, তো এখন আমাদের নুডলস পুরো রেডি। তো এই যে আমাদের সাথে আরাফাত যুক্ত হয়ে গেছে। তো আজকে আমরা নুডলস যখন কিনে আনছিলাম তখন মনে করছিলাম সস হবে, বাট সস দেয় নাই। এই যে এরকম একটা মশলা দিয়ে দিছে, এটা মেবি বোম্বাই মরিচ।
বোম্বে মরিচ।
তো আমরা আজকে এটা দিয়ে ট্রাই করবো যে আসলে কতটুকু ঝাল হয়।
এটা কি এমনি দেখায়? এটা তো রান্নার সময় এটা দিয়ে দেয়।
না না না, এটা রান্নার সময় দেয় না।
হ্যাঁ না,
তো যা যা খুলালো সবাই।
এই দুইটা দুইটা করে ফাইম করে জাল হয় না তো দুইটা করে নিও।
তোমাদের মতো এত
ওকে, দুইটা বেরা, দুইটা বেরা, যা শুয়ে দুইটা বেরা।
হ্যাঁ দুইটা করে বেশি জাল দিলে আবার এটা তোর লেগা।
ওকে, নো প্রবলেম।
হ্যাঁ রেখে দিলাম।
তো সো গাইস, আমাদের চ্যালেঞ্জটা এখন থেকে অলরেডি শুরু হয়ে গেছে। যে হারবে তার জন্য ডেয়ার আছে, আর যে জিতবে তার জন্য উপহারও আছে।
উপরটা কি আগে রাখো।
উপহার পরে।
এ হয় তো তোর মতো খাইব।
আর গাইস ডিসকোয়ালিফাই হয়ে গেলে বাদ।
চামচ সব আমারটা বেশি দিছিস কি? এখন খাইতে খাওয়া শুরু করবো না।
আমারে বেশি দিয়ে দিছে ওরা।
দে
এ এর কি
এটা হুদা ওটা রান্নার সময় দেয়, তোরা দিতেছ সবাই।
যাইনি দিছিস কিছু নুডলস কিছু দিছে,
দুইটা নিছ, দুইটা নিছ।
হ্যাঁ ওই দেখ,
হ্যাঁ দুইটাই।
আমি একটা লইছি আরেকটা লইতেছি, লইতাছি কইলাম না।
কে দুইটা ল। এই শুরু করিস না মাইক খেলি। হ্যাঁ
এবার শুরু করিস না রা
মাখতাছি রে ভাই,
খাইতাছে।
আমি এটা খাইতাছি।
ভালো লাগে না।
ঝালটা জড়িব রে।
উদে উদে গাইস, উদে মানে ক্যামেরা সামনে আইলে যে যেমন পারে সে তেমন করে।
শীতের মধ্যে নাক দা পানি পড়বা করলে।
আমি তো খাই নাই।
আসলে গাইস হয়তো জাল বেশি খায়, আমরা তো জাল কম খাই, এই কারণে।
হ্যাঁ, এখন আমার দোষ।
আচ্ছা একটু টেস্ট করে দেখি।
হ্যাঁ আমার তো সব পড়েই যাচ্ছে। আরে পিঁপড়া এলো করতে।
ও
এই না না দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি মিক্স করি।
শুরু করবো।
গাইস আমার কাছে মনে হচ্ছে এই যে একটু কলমি শাকের মতন। একটু দেখা, ক্যামেরাম্যান একটু সামনে আসো। এই যে গাইস আপনারা একটু জাস্ট দেখেন, মনে হচ্ছে যে কলমি শাক মিশাইছি, বাট এটা আসলে কি জানি না।
এই গোস্ত হইলো কইতে বাসাতে মনে দিছে এক্সট্রা।
আচ্ছা দিয়ে দিয়ে খা খা। সো গাইস আমাদের চ্যালেঞ্জ এখন থেকে শুরু হচ্ছে। আমি বুঝছি গাইস এগুলো হচ্ছে মরিচের গুঁড়া।
শুভ অনেক ট্যালেন্টেড।
জাল খাই তো বুঝছো, চিল্লাই বেশি।
আচ্ছা পানি খাওয়ার নিয়ম তো আছে নাকি?
হ্যাঁ
পানি
না
না, পানি খাওয়ার নিয়ম নেই, পানি রাখছি শেষ হয়ে না যে মরে যাস।
পানি রাখছিস কে? একটা করে ভালো হতো।
খাওয়া জাল ভালো হয় না, জাল খাইতে পারি না, মাথা ঘুরায়।
এই পানি খাওয়ার নিয়ম আছে, পানি খাবেন।
হুম হুম
শুভ হইলো যত নাটক, ওই কিছু একটা জাল করলে এই পানি খাওয়ার নিয়ম আছে, পানি খাওয়ার নিয়ম আছে।
আমার তো প্রত্যেকটা না।
আল্লাহ বাচ্চা লাগে শুভরে বিয়া দিমু মুই সিং একটা মেয়ের কাছে।
হ্যাঁ
খালি বদনা খাইব মই। গাইস মোটামুটি জাল হয়েছে, এমন না যে জাল হয়নি, জাল হয়েছে।
তোর চোখটা পানি পড়তেছে।
আমার সমস্যা হলো মাথা ঘুরায় জাল খাইলে, কি একটা সমস্যা। হ্যাঁ
আল্লাহ একটু আর একটু সময় দিতে পারে নি, একটু পানি খেয়ে দিস. এক ঢোক এক
এই এমনি খাওয়ার পরে পানি চাপিয়ে দিব না কিন্তু,
জাল এমনি লাগে গাইস, জাল একটু খেলেও লাগে, বেশি খেলেও লাগবেই।
সামনে ভিডিওর মধ্যে অর্ডার লবি না, জাল লাগে না, দেখছস মরে যাইছ, জাল লাগে না।
তাড়াতাড়ি পুরস্কারটা রেডি কর।
একটা মগলো সবাই মিলা খাই, পানি লো একটু।
এই টাইমে কেন মেসেজ দেয়?
এই যে কত টাকা সময় নষ্ট করতেছিস
জিপালাল বুঝি পালালে।
এই জিনিসটি মিষ্টি মিষ্টি লাগে বেটা, লাল জিনিসটি।
জর্দার মতো।
আর সবুজটা, সবুজটা মরিচ।
হ্যাঁ খুব না, মানে কি কাঁচা মরিচটা শুরু হয়েছে।
এই এই গাছ আধা খাও না, এটা কি নিয়ম শুভ, এটা কি নিয়ম? কাকা ভিডিও বানাইতেছে, আমি কেন খেলুম না, আমি কেন খেয়ে দিব। গাছ ওরা কেমন ঘাতক, আমার একটা ঘাতক ওরা।
এ পানি গেছে
হ্যাঁ ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই।
রিস্ক করলি ভাই, খাইলে এক মুখ খা, এক মুখ খা
এক মুখ না।
আচ্ছা ভাই, এক
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
তো গাইস ক্যামেরায় দেখবেন। তো গাইস অনেক কষ্ট করে দিতে গেলাম, এখন ওদের শুভ কি অনুভূতি কি?
ভাই রে।
পরে আগে খায়া লই।
শেষ তো। হ্যাঁ আমি
হ্যাঁ এ হালা হালা কি লেগা
ও সরি
গাছ হালা, এ বাত পাড়া হালা, আল্লাহ জান পকেটে বসেনি, খারাপ পকেট দিয়ে আগে এ মানে পকেটে পড়ে আবার ওর এই অভ্যাস আছে।
না সেকেন্ড হয়ে গেছি আমি না বলবি না, ভালো হয়েছি না আগের মতো ভিডিও তো কাইন্টামি করি কিট্টু না সব চলতেছে।
গাইস আর মুখে এখনো শেষ হয় নাই, আমার মুখে শেষ গাইস। এই যে মুখে শেষ, কিন্তু আর মুখে শেষ হয় নাই গাইস।
আর আমাদের ঠাট, আর আমাদের ঠাট, এ এমন করলে হবো না, এমন করলে হবো না, শেষ তুমি ঠাট, এটা মানতে হইব।
ওই এইটাই খাইছে, আমি দ্বিতীয়।
আর শুভ দ্বিতীয় এটা মানতে হইব, কিছু করার নাই।
ইয়েস ইয়েস, মুখেরটা গাইস শেষ,
হ্যাঁ এই সেকেন্ড হয়েছি তো আমি
আমার ময়জন শেষ, তখন তোর মুখে আসলে যে ফাইন।
সম্পূর্ণ খাইতে হবে, সম্পূর্ণ।
ভাই, তোরা খাই দেন
বেশি বেশি লাফাইছ, পাংখা হাওয়ায় দোলে।
নো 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 নো, বেশি বার বেরো না, বেশি বার বেরো না, ঝরে পড়ে যাবে। দাঁড়া দাঁড়া একটু খাই লই।
এই ভাই এটা হইব না।
গাইস একটু পরে দেখা হচ্ছে। সো গাইস এই চ্যালেঞ্জটা আমি দ্বিতীয় হয়েছি। আরেকটা কারণ আছে, তার কারণ হচ্ছে আমরা সবাই দুইটা কইরা আমরা ওই যে মশলা দিছি ঝালের, কিন্তু আরাফাত একটা দিছে।
সো আমি বলি যে এই যে প্যাকেটটা ছিল দুইটা, তো আরাফাতে একটু আগে বলছে যে আগের মতন বাটপারি করে না, তাই ওই কথা শোনার পর আমার একটু সন্দেহজনক মনে হয়েছে যে এই পোলা এই কথা কইলো।
সন্দেহ।
পরে আমি নিচে দেখলাম যে প্যাকেট এটার পাঁচটা আছে, তা আরেকটা গেল কই? পরে খুঁজা মোজা পরে দেখি কি এই প্যাকেটটা নিচে ফালাই দিয়েছে আরাফাতে।
সো গাইস তার মানে আরাফাত চিটিং করছে।
তো আবারও চিটারি করছে।
সো এই চিটিং এর ফল খুব ভালো হবে না, এমনি তো থার্ড হইছে, আবার চিটিং করছে।
এখন
থার্ড হয় না, এটা তোরা চিটিং করে দিছস,
চিটিং করে দিছি তুই
চিটিং করে বাটপাটি করা, আবার চিটিং করা,
চিটিং করে দিছস।
এই দুজন দুইটা কইরা তুই কটা দিছস?
চিটিং করা আবার কস।
হ্যাঁ, ওটা দিলাম একটা কম কি হলো
একটা দিছস। সো গাইস একটা দিছে মানে কি, মানে চিটিং করছে। সো এখন তুই ডেয়ারে না না ভিডিওর
তো ওটা তো ভিডিওর পরে দেখছো তোরা তো আর
কথা হলো না, কথা হলো এখন ডেয়ার ডেয়ার না হলে প্রস্তুত হয়ে যাও।
পরে দেখছে তো কি হইছে।
কি যে
গাইস
ডিয়ার না,
ডেয়ার দিমু?
আমি এমনি কথা বলতে পারতাছি না, কারণ আমার গলা পুরো ভাঙ্গা।
এই যে গাইস কষ্ট করে খাইছি, এটাই বেশি ডিয়ার মন নাই বুঝলা।
হ্যাঁ ডেয়ার নাই, ডেয়ার চান্দু।
ডেয়ার আছে,
আর মাথা ঘুরাইতেছে, আমি জাল খাইতে
পানি দেখি খাই,
তুই মাথা করে যদি কস আমি পড়ে যেতেছি, যে পড়ে গেলাম, অলরেডি পড়ে গেছে, তাও বিশ্বাস করতাম না।
দিতে যাবি না।
ওই পরে যাওয়াটা হইলো ডেয়ার। তো গাইস তো এখন হচ্ছে আরাফাতের ডেয়ারের পালা। তো ফাহিমার আমি একটু ভাবি যে কি ডেয়ার দেওয়া যায়, আর খুব হার্ড ডেয়ার হবে। আর এখন হচ্ছে একটু শীতকাল, সো একটু মাথায় রাখছি, দেখা যাক কি হয়।
এ না ঠিক আছে।
সো আপনার সাথে ডিরেক্ট ডেয়ারে দেখা হবে।
এই গাইস যদি আউল ফাউল দিয়া দেয় তাহলে কিন্তু আমি মানবো না।
আউল ফাউল ডেয়ার মানে কি আবার?
মানে কি এই যে পানি মানি দিয়ে দিলাম তো সেটা
কি লেগা কি লেগা এসব তো কোনো কথা হলো না যে এই শীতকাল কেউ পানি মুনি দিবা না, এসব কথা হয়েছে।
গাইস আউল ফাউল ডেয়ার বলতে কিচ্ছু নাই, ডেয়ার is dare, যেটাই ডেয়ার দেই কমপ্লিট করতে হবে। সো দেখা হচ্ছে একটু পর।
A few moments later.
তো সো গাইস এখন হচ্ছে আরাফাতের ডেয়ারের পালা। আরাফাতে খুব এখন একটা মুডে আছে, তার কারণটা হচ্ছে খুব ভালো ভালো আমি কয়েকটা ছবি তুলে দিচ্ছি ওরে ডেয়ার দেওয়ার আগে, আমি নিজেও তুলছি, সবাই তুলছি, ওরও কিছু ভালো ভালো ছবি তুলে দিছি, এই কারণে খুব মুডে আছে।
আমি না, আমি চাই যে তোরা ভালো ভালো একটা ডেয়ার দে।
ভালো ডেয়ারই তো দিব, সেই একটা ডেয়ার দিব।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে,
সো গাইস তো এখন আমরা বেশি লেট না করি, আমরা এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন আমরা ওকে একটা ডেয়ার দিব।
জি
আর ডেয়ারটা হচ্ছে, আরাফাত একটু এদিকে আসো, এই যে তুমি কলাটা দেখতে পাচ্ছ, এই কলাটা তুমি তোমার নিজের হাতে নিবে, নেওয়ার
জি।
এখন তোমার মুখে মাখবে,
পর তুমি তোমার মুখে এই যে এই যে এই যে এই যে এই যে এদিক থাকে এদিকে এমনি এমনি লাগাবি, যখন পর্যন্ত কিনা তোমার এই যে মুখের ভিতরে যে কালো কালো দাগ উঠতাছে, মানে এমনি দুই দিকে কপালে, তখন পর্যন্ত তোর ডেয়ার কমপ্লিট হইব না। সো
তুমি এই পর্যন্ত দিবা যে পর্যন্ত তোমার চেহারা সাদাংশ না দেখা যাইব।
আচ্ছা বুঝলাম না গাইস, সেদিন গ্যাসে ওই দিন গ্যাস ছিল না, সারাটা দিন গ্যাস ছিল না। তো আম্মু এখানে রাঁধছে, তো কি রান্নাটা কি ভুল করছে?
অবশ্যই ভুল
ভুল করলো মানে
ভুল না, তুই এখন ডেয়ারটা কমপ্লিট কর বল।
আর শোনো যে এমন পর্যায়ে,
ভুলটা গাইস, ভুলটা রান্নার কারণে হয় নাই, ভুলটা হইছে তোর রান্না করার পর এটা কেন পরিষ্কার করছিস?
না, এটা শুন, লগলে তো গরম থাকে না, তো ওটা পরিষ্কার করা যায় না।
হ্যাঁ
আর আমিও সাথে আসি না, যার কারণে।
আচ্ছা গাইস বেশি কথা বাড়াইতেছে, তুই তোর ডেয়ারটা শুরু কর।
আচ্ছা আরেকটা কথা ক্লিয়ার ভাবে শুনালো,
হ্যাঁ ঠিক আছে,
ওই পর্যন্ত তুমি মাখতে থাকবে যে পর্যন্ত তোমার সাদা চামড়াটা কালা না হবে,
এমনি আমি কালা।
সমস্যা নেই, তুই মার, তোর ওটা বেশি কালা।
যেটাই হোক।
মার মার, শুরু কর শুরু কর, ব ব ব ব।
বসো বসো,
আচ্ছা যে একটু
একটু নাই যে এই যে গালের মধ্যে দাগ থাকতেই, গালের ভিতর দাগ থাকতেই।
এ বসো। হ্যাঁ আরাফাত,
গাইস অনেক ভয় লাগতেছে আশেপাশে কোনো।
আশেপাশে কেউ কিচ্ছু করবে না, তুই কর।
আশেপাশে কেউ নাই, পিছনে দুইটা ছেলে আছে। তুমি এখন মাখা শুরু করো।
আরে এটি কালো হইব, মা কালা হইব
ওই ওই তুই মুখে লাগা, মুখে লাগা,
তুমি লাগাইবা না আমরা লাগাই দেবো, কোনটা কও?
ভাই, এটা ঠিক না।
লাগা। এই যে হইতাছে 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 হইতাছে।
তুমি লাগাইবা না আমরা লাগাবো?
খারাপ দেওয়া যায় ভাই, পরে স্ক্রিনশট মারবি।
না না স্ক্রিনশট না, হইতাছে হইতাছে। কপালে লাগা, কপালে আরেকটা, আরো দুই তিনটা একসাথে লো,
নিজে নিজে এদিকে।
আচ্ছা শুভ একটু ধরো, আমি আর একটু দিয়ে দিই।
দুই তিনটা। আমি তো আচ্ছা যা
ও বুঝছে পারতাছে না, কষ্ট হচ্ছে।
একটু ভালো করে ভাই ভাই,
আচ্ছা এই যে অল্প অল্প করে দিই।
আমি একটু মেকআপ আর্টিস্ট তো, মেকআপ একটু বেশি ভালো করে করতে পারি।
পার্ট টাইম নাকি?
এই যে এডি, ও মা স্ক্রিন নষ্ট হয়ে যাবো, চলতেছে।
ও এবার ঠিক আছে, কিচ্ছু হইবো না।
আমি ইয়ে আয়না দেবো।
ও মা
আরেকটা লো ভাই, একটা তখন কষ্ট থাকে না তো ভাই। আরেকটা লো, আরেকটা লো
এই যে মানুষ দেখতেছে, ওই ওই টাকা দিছে কত আল্লাহ
ভাই, আরেকটা লো, আরেকটা লো
তোমার এখনো শুরু হয় না ভাইয়া, এখনো মেকআপ অনেক বাকি আছে।
ভাই।
মানুষ দেখলে খারাপ কইব।
কিন্তু পার্ট টাইম মেকআপ আর্টিস্ট।
আচ্ছা হইছে তোর ভাই,
এ দাঁড়াও না, এখনো অনেক বাকি আছে।
বাম পাশে একটু খালি আছে,
আমার মা আমার বকবো
তোমার মায় বকবো না, তোরা কি বকবো এটা সে আমাদের দেখা যাবে।
ভাই। এই যে হইছে না দেখ, হইছে
এ দাঁড়াও,
এই যে গালের গান আঁকের দিতে একটু খালি আছে বন্ধু।
লড়লে গতি লড়লে।
নাক দা নিঃশ্বাসের লগে ঢুকছে। তুই আমার কত কষ্ট বুঝছিস না।
আচ্ছা ভাই হইছে হইছে, আর না।
এ না দাঁড়াও, আর একটু বাকি আছে।
এ ওই আমার প্রতিশোধ হিসাবে নিতেছে, আমি এটা দিন দিমু না, ডেয়ার হিসাবে নিতেছে।
এ না একটু বাকি আছে না, দাঁড়া। পরে 10 টাকা বলবো এটা কি মেকআপ করছে, কিচ্ছু হয় নাই।
হ্যাঁ
মেকআপ আপু সর,
আচ্ছা আচ্ছা দাঁড়া দাঁড়া, দেখতে দে সবাই রে।
এ সর,
ক্যামেরা অডিয়েন্সে দেখাবি না, তুই তো ডেটাটা কমপ্লিট করছস।
এটা কি, এটা কি
অডিয়েন্সে দেখা আর ফাইম সর।
দেখাও গাইস।
আমাকে আমার সাথে এরকম করছে, নেক্সট টাইম আমি দেখ ভালো করে
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা ছবি, একটা ছবি তুল, একটা ছবি তুল।
गजब बेइज्जती है।
সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর আজকে এই যে আমাদের আরাফাতের ডেয়ারটা কেমন লেগেছে সেটা অবশ্যই অবশ্যই জানাবেন। আর গাইস আমরা আবার আগামীতে আবার নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। তো এটাই হয়তো আমাদের 2023 সালের শেষ ভিডিও, আর 2023 সালের শেষে হয়তো আরেকটা ভিডিও হইতে পারে, বাট ওটা জানুয়ারি মাসেই ছাড়া হবে। সো আরাফাত বলো কিছু তোমার এই ডেয়ারের।
ডিয়ারের ব্যাপার না গাইস, ওরা এই যে দুইজন আছে না, সবসময় আমার একটা কাহিনী আগে তে চুক্তি করে আহে ওরা দুইজন, তো চুক্তি করে আওয়া যায়, নাহলে প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি গেলে ফাঁসি আবার কেন আমি আমার এই করস।
নো চুক্তি, সব ভিডিও হয়। আমি বলি, আমি একটু এক্সপ্লেন করি বিষয়টা। গাইস ওই আর মুখে ভিতরে নুডলস নিয়ে ওই এনে লাফালাফি শুরু করছে, বাট আমি কিন্তু পুরাটা আমার প্যাডে। সো যুক্তি অনুযায়ী কিন্তু আমার মুখে নুডলস নাই, মানে আমি উইন, ওর মুখে নুডলস আছে, তার মানে কি হয় হারছে। তো আবার চিটারও একটা করছে, ওই যে যেই মশলা, ওই মশলা কিন্তু একটা কম দিছে।
আবার চিটারি একটা করছে কি, মশলা একটা কম দিছে।
তো সবকিছু বিবেচনায় বোঝা যেতেছে যে ও আসলেই হারছে।
সো গাইস, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের অবশ্যই সাপোর্ট করবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।